অদম্য মনোবল, প্রবল ইচ্ছাশক্তি আর কঠোর অধ্যবসায় থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। এটার বাস্তব প্রমাণ যশোরের ঝিকরগাছা উপজেলার কুলবাড়িয়া অজপাড়া গায়ের মোহাম্মদ ইমাদুল হক। তিনি মাশরুম চাষ করে আজ সফল মাশরুম চাষি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। তার মাশরুম সেন্টারটি বাংলাদেশের মধ্যে চতুর্থ সেরা এবং যশোরের মধ্যে প্রথম।
এই মাশরুম চাষ করে ধরেন এই যে এই গত বছর মোটরসাইকেল কিনলাম। এটা আপনার ওই যে কাঠের গুঁড়ো আর ওই যে বিচলি খড় দিয়ে আপনার হচ্ছে আর পানি দিয়ে আপনার ওই যে 500 গ্রাম করে এটা 7-10 পিপিতে ভরে আপনার এই যে চাপছি, চাইপে আপনার এই যে মুখ লাগাচ্ছে, দেখছেন, এই নেট লাগাচ্ছে। পনটা এই যে নেটটা লাগানোর পরে এই যে তুলো লাগালাম, এই যে তুলো লাগানোর পরে এই তুলোটা যেন সিদ্ধ করার সময় ভিজে না যায়, তা সেজন্য আপনার এই যে ক্যাপ লাগাই দিলাম। এই যে ড্রামে আপনার এই যে নিচে মাচা করা, মাচার নিচে পানি, ওখানে এই যে মাচার উপরে এই ড্রামে ওইটা সাজাতে হবে। ওই যে 130টার মতো আমাদের ওই স্পান ওতে ধরে। দেওয়ার পরে ওই যে উপরে ওই যে ঢাকনি আটকাই এই যে 6 ঘন্টা হিট দিতে হবে, 6 থেকে 8 ঘন্টা। দেওয়ার পরে আপনার হচ্ছে এখানে যে কাঁচের বক্সের ভিতরে নিতে হবে, এই যে কাঁচের বক্সের ভিতরে নিতে হবে। নেওয়ার পরে এই যে স্পিরিট ল্যাম্প আছে, এই যে এই ল্যাম্পটা জ্বালাইয়ে এই স্পিরিট ল্যাম্পের পাশে এটা রাখতে হবে। রেখে এর ভিতরে হাত পুরি দেয়, এই যে আপনার তুলো খুলে তারপরে এই যে মাদার আছে, এই মাদার বীজ, এই যে মাদার, এই মাদারটা এর ভিতরে দিতে হবে 1 চামচ বা 2 থেকে 3 চামচ পরিমাণ। দেওয়ার পরে আবার এই তুলোটা একটু হিট দিয়ে ওই লাগাই দিলাম, দিলে এই বীজ দেওয়া হয়ে গেল। দেওয়ার পরে এটা আপনার এই যে 1 মাস মতো লাগবে এটা সাদা হতে। অতিরিক্ত যদি গরম পড়ে তাহলে আমাদের যে উপরে এসি আছে ওখানে এই যে এসির ভিতরে রাখবো। আর যদি আবহাওয়া একটু মিডিয়াম হয় তাহলে সেক্ষেত্রে আপনার হলো এই যে চাষ ঘরে রাখবো। রাখার পরে 1 মাস পরে এটা সাদা হয়ে গেলে এই যে নেটটা খুলে নেবো, এই নেট আপনার এই যে তুলোটা খুলে নেবো, আর এই যে নেটটা খুলে এই যে বেঁধে এই যে দুই সাইডে ডি আকৃতিতে কেটে দিলে এই যে দুই সাইডে ফলন হবে। এই মাদারটা করার আগে এই যে টিস্যু করতে হয়, এই যে টিস্যু আছে, এই টিস্যু আপনার টিস্যু কালচার করার পরে টিস্যুটা মাদারে দিতে হয়, মাদার থেকে আবার এই যে স্পানে দেওয়া লাগে। 25 থেকে 1 মাসের ভিতরে এই দেখেন এইগুলো আপনার এই যে সাদা হয়ে গেছে। যাওয়ার পরে এই যে নেটটা খুলে নিচে, নেওয়ার পরে এই যে গার্ডার দিয়ে বেঁধে এই যে ডি আকৃতিতে এই দুই সাইডে কেটে দিছি। দেওয়ার পরে এটা এই যে চাষের উপযোগী হয়ে গেছে। এবার এটা ঝোলাতে হবে। ঝোলালে দেখেন এই সমস্ত এই বেরোচ্ছে, এই যে এখানে বেরোচ্ছে, এই দেখেন এই দুই সাইড দিয়ে বেরোচ্ছে মাশরুম, ঠিক আছে। এবার এইভাবে আপনার এই যে মাশরুম আপনি এ দেখেন এই যে টাঙানোর আগেই এই যে বেরোয় গেছে এই মাশরুম। এটা আগামীকালকেই ভাঙা যাবে ইনশাল্লাহ।
এই যে মুকুল যেটা নিচ্ছে না, এটা 3 দিনের ভিতরে আপনার ভাঙা যাবে। এই যে 3 থেকে 4 দিনের ভিতরে এটা ভাঙার উপযোগী হয়ে যাবে। একবার ভেঙে নিলে সেখানে প্রায় 2 সপ্তাহ দেরি হবে আবার মুকুল নিতে। এইভাবে আপনার 4 মাস মতো রাখতে পারবেন। আমি হলো আপনার 2018 সাল থেকে চাষ করছি। আমার এখানে প্রায় 14 জন মহিলা শ্রমিক মিলে আমি নিজেও কাজ করি ওনাদের সাথে। আল্লাহ রহমতে এতে আমার সংসার চলে, আর অন্য কোনো কাজ করি না। এই মাশরুম চাষ করে ধরেন এই যে এই গত বছর মোটরসাইকেল কিনলাম, আর এইভাবে মনে করেন যে মোটামুটি আল্লাহ খুব ভালো রাখছে। ভবিষ্যতে এটা হচ্ছে আপনার খুব বৃহৎ আকারে করার ইচ্ছা রয়েছে যে ঘরে ঘরে মাশরুম চাষ করতে পারে, যাতে কর্মসংস্থান সৃষ্টি হয়, ঘরে ঘরে সবাই লাভবান হয়, পুষ্টি চাহিদা পূরণ বা খাদ্য চাহিদা পূরণ, এই সমস্ত এগুলো আমার উদ্দেশ্য রয়েছে।